আপনি যত যাই ব্যবহার করে থাকেন না কেন, আপনি যদি এই হেয়ার মাস্ক না ব্যবহার করেন তাহলে আপনি এরকম চুল কিভাবে পাবেন বলেন? আপনি হাজারটা জিনিস ইউজ করছেন বা আপনি কিচ্ছু ইউজ করেন না, কিন্তু সারাদিন আপনি কষ্টে দুঃখে মরে যাচ্ছেন, কারণ আপনার চুল সব পড়ে যাচ্ছে, আপনার চুলে সারাদিন খালি জট লাগে, চুল কুকড়া, ভালো না, দেখতে সুন্দর লাগে না, একদম নায়িকাদের মতো ঝলমলে চুল চান, তারা জাস্ট আপনারা এই হেয়ার মাস্কটা ইউজ করবেন। এটা এমন একটা হেয়ার মাস্ক, এটা হচ্ছে মাকা কোলাজেন হেয়ার মাস্ক, যেটা আপনার ক্যারাটিনের মতো কাজ করবে। এটা ব্যবহার করলে আর আপনার পার্লারে যে স্পাও করতে হবে না, চুল রিবন্ডিংও করতে হবে না, কারণ এটা আপনার কোকড়া চুলকে একদম ড্যামেজ রিপেয়ার করে ফেলবে এবং কোকড়া চুলকে একেবারে একদম সোজা স্ট্রেট করে ফেলবে। কারণ এটার মধ্যে ক্যারাটিন ট্রিটমেন্ট ইউজ করা হয়েছে, যে ক্যারাটিন ট্রিটমেন্ট আপনারা বাইরে মানে পার্লারে যে হচ্ছে 10,000 20,000 টাকা দিয়ে করেন, সেই সেম ট্রিটমেন্ট আপনি পাবেন এটা 7 থেকে 10 বার ব্যবহারে। এবং এটা ব্যবহার করার নিয়মটা কিন্তু একটু আলাদা। এটা শ্যাম্পু করার পরে জাস্ট একটু চুলটা আধ ভেজা অবস্থায় এটা লাগিয়ে অ্যাটলিস্ট 1 ঘন্টা রেখে দিতে হবে। এরপরে আপনাকে চুলটা ওয়াশ করতে হবে। নর্মালি এয়ার ড্রাই করতে পারেন অথবা আরও পার্মানেন্ট রেজাল্টের জন্য চুলটাকে স্ট্রেট করতে পারেন বাসায়। আর যাদের স্ট্রেটনার মেশিন নাই কোনো সমস্যা নেই, এটা কিছুদিন ইউজ করতে থাকলেই দেখবেন আপনার চুল একেবারে সোজা হয়ে গেছে। এবং এই হেয়ার মাস্ক ইউজ করলে আপনার চুলে যদি ড্যামেজ হয়ে থাকে সেই ড্যামেজটা একদম রিপেয়ার হয়ে যাবে। যাদের চুল প্রচুর পরিমাণে পড়ে, এটা ইউজ করলে চুলে জট লাগবে না, যার কারণে আপনার চুল একেবারেই পড়বে না। এটা কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই ডিমান্ডিং একটা হেয়ার মাস্ক।